আসসালামু আলাইকুম। গ্রামের রাস্তা চমৎকার, শহরের মতো এরকম আঁকা বাঁকা ভাঙাচোরা নয় এখানে রাস্তা একদম। আয়ান, এই যে ডান পাশে ওদিকে আমরা একটু যাচ্ছি, এদিকে আসো। হ্যাঁ, আমরা যেখানে আগে গোসল করতাম পুকুর ঘাট, পুকুর ঘাট তো না, এটা হচ্ছে খাল ঘাট, খালের এই সে রাস্তা, মণ্ডলবাড়ির ঘাট এখানে। আমার নাতির খুব শখ, সে নদী দেখবে। এখানে নদীতে শুকায় গেছে, নদীতে আর পানি না। আগে একদম এদিকে সব কাজে নদীতেই করতে হতো সকালবেলা থেকে সব কাজ, কিন্তু এখন যেগুলা গরুর ঘাস, গরুর ঘাসগুলি ঘাস লাগায়। তারপর এই যে এটা হয়েছে, এই গাছগুলা চেনো? এগুলো হয়েছে ভুট্টা, বুঝছো? এগুলো হচ্ছে ভুট্টা গাছ বলে এটারে, এগুলো ভুট্টা ক্ষেত। আর এই ঘাটটার নাম হয়েছে মণ্ডলবাড়ির ঘাট। এখানে আমরা একদম গোসল করতাম সবসময় এসে, সকালবেলা থেকে থালাবাটি ধোয়া, গোসল করা সব কিছু এখানে হইতো, বুঝছো? এই ঘাটটা এখন বেশি মানুষ নাই, আসে না, সবাই যার যার বাসায় ই হয়ে গেছে। ওই দেখো এখানে ধনে পাতার গাছের বা ক্ষেত। তারপরে এদিকে বেশিরভাগই দেখা যায় এখন ওই যে নদীর পাড়ে সবাই এই যে গরুর ঘাস লাগানো, নাহলে গরুর খাওয়ানোর মতো কিছু নাই, নিজেরাই যে ঘাস লাগানো, এই যে এগুলো সব গরুকে খাওয়ানোর জন্য ঘাস। আও এই ঘাটে নামতে, নামো আয়ান।
নামতেছি।
দেখছো কেমন ও শুকনো পাতা ঝরছে এখন, কদিন পরে নতুন পাতা গজাবে সব। আগে এই পাতাগুলা ঝাড়ু দিয়ে নিয়ে রান্না করা হতো। হ্যাঁ, এই যে দেখছো, এই যে এটা হচ্ছে, এইগুলো হচ্ছে সব গরুর ঘাস, এগুলো যেন গরু খায়, বুঝছো? গরু ঘাসের জন্য যে চারপাশে নদীর সব চারপাশে সবাই কিছু কিছু এরকম ঘাস লাগায় রাখছে, এগুলো সব গরুকে খাওয়াবে। এই যে সব গাছগুলো অবশ্যই সুন্দর, দেখছো কি সুন্দর গরুর ঘাসের। আয় হায়, এই যে নদীর ঘাট আসতে আসতে তো একদম এই যে চারপাশে শুধু গরুর ঘাস। আর এই পাশে হয়েছে রূপসা, ওই পাশে হয়েছে নালি। এই যে খালের ওপারে যেটা, ওই গ্রামটার নাম নালি, আর এই পারের গ্রামের নাম রূপসা। এটা মানিকগঞ্জের শিবালয়ে। এ দেখেন ঘাট তো না ঘাট, এখানে খেজুর গাছ ফালায় রাখছে, এইটাই ঘাট, বুঝছো? এই দেখো, এটাকেই বলে গ্রামের ঘাট। ওই যে ওই পাশের এই যে পানি অল্প এখানেই, তারপরে এখানেই গোসল করে এই পানি দিয়ে মানুষের, যাদের ভালো, আমাদের তো ফিল্টার করা আছে বলে আমরা রান্না করতে পারি, গোসল করতে পারি, কিন্তু এখানে ওই যে দেখছো, ওই দেখো, ওই যে একটা নৌকা সুন্দর, এই যে ওপারে, ওপারে আগে সাঁতরায় আমি আগে যাইতাম, পানি তো অনেক ছিল, অনেক, কিন্তু এখন তো শুকায় গেছে। চৈত্র মাসে তো আরও শুকায় যেত আগে।